ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, চতুর্থ খণ্ড। নাম। অদ্য শ্রী শ্রী babamoni কলিকাতা ও বারাণসীতে দুইটি যুবকের নিকট সংক্ষেপে দুইখানা পত্র লিখিলেন, যথা: যখনই হইবে চিত্ত চঞ্চল অধীর, নামে সমর্পিয়া প্রাণ হইয় সুস্থির। আত্মবিশ্বাস যদি করে আক্রমণ, নামের সহায়ে করো কেশরী গর্জন। হতাশার অন্ধকার যদি আসে ঘিরে, নামের প্রদীপ জ্বালো হৃদয় মন্দিরে। নাম যে পরম বন্ধু অক্ষমের বল, নাম অনাথের নাথ শেষের সম্বল। পথ লক্ষ শতবার ভুল হতে পারে, বুদ্ধিমান তাই বলে নাম কবু ছাড়ে। করুক অবাধ্য মন শত কোলাহল, তুমি জানো নাম তব অমোঘ সম্বল। পুপুনকি আশ্রম, 12ই মাঘ 1336 বাংলা। নাম সেবা ও শ্বাস প্রশ্বাস। পুপুনকি আশ্রম, 13ই মাঘ 1336 বাংলা। অদ্য শ্রী শ্রী babamoni ঢাকা নিবাসিনী এক সাধিকা মহিলার নিকট লিখিলেন, নামকে কোনো অবস্থাতেই ভুলবি না। পবিত্র বা অপবিত্র, স্নাত বা অস্নাত, কর্মনিরত বা বিশ্রাম নিমগ্ন, সর্বাবস্থাতেই নামের সেবা করিতে থাকিবি। হাতের কাজ হাতে চলিবে, নামের সেবা মনে মনে এবং শ্বাস প্রশ্বাসের সঙ্গে সঙ্গে চলিতে থাকিবে। সংসার ত্যাগ না করিয়াও নিত্য যোগযুক্ত হইয়া থাকিবার ইহা শ্রেষ্ঠ কৌশল। শ্বাস প্রশ্বাসকে লইয়া কুস্তি কসরত করিবার কোনো প্রয়োজন নাই মা। শ্বাস প্রশ্বাস বিধাতার দান, যখন পরমাত্মা তাহাকে যেভাবে চালাইবেন, ধীরে বা দ্রুত, অল্পকালব্যাপী বা বিলম্বিতভাবে, সে তার নিজের নিয়মেই চলুক। তার স্বচ্ছন্দ গতির উপর তুমি হাত দিও না। তোমার কর্তব্য শুধু প্রত্যেকটি শ্বাস আর প্রশ্বাসে একটি করিয়া নামের বীজ বপন করিয়া যাওয়া। তোমার দায়িত্ব শুধু প্রত্যেকটি বীজ বপনকালে এ নাম কাহার নাম তদ্বিষয়ে সজাগ থাকা।
তোমার শ্বাস ও প্রশ্বাসের মধ্যে অবস্থান করিয়া শ্রী ভগবান নিজের সাধন নিজেই করিতেছেন। তুমি তাঁর সেই বিচিত্র সাধন লীলা অনুরাগ সহকারে শুধু দর্শন করিয়া যাও। সাধকের সংকেত। ত্রিপুরা জেলানিবাসী জনৈক ভক্তের নিকট শ্রী শ্রী babamoni লিখিলেন, জমি যদি সরস হয়, চাষ ছাড়াও বীজ বুনিলে ফসল হয়। জমি যদি নীরস হয়, ভালো মতো চাষ করিয়া বুনিলে অতি উত্তম ফসল হয়। নীরস জমিতে যদি চাষ না পড়ে, তবে বীজ বুনিলেও ফসলের আশা কম। শ্বাস প্রশ্বাসই সাধনের ভূমি। ভক্তি, বিশ্বাস ও অনুরাগ সেই ভূমির সরসতা। নিয়মিত অভ্যাসই চাষ, ভগবানের নামই বীজ। হরি ওম।